এর মধ্যে বড় খবর আমাদের ডায়মন্ড হাবার প্রার্থী মজরুল লস্করকে গ্রেফতার করেছিল পুলিশ সকাল এগারোটার সময় তিনি এখন বার হচ্ছে স্যার আপনাকে কি গ্রেফতার করা হয়েছিল কেন স্যার অভিষেকে দুষ্কৃতী বাহিনী আমাকে অ্যাটাক করেছিল আমার নামাজ পড়তে যাচ্ছিলাম জুম্মার বাদ সে জুম্মার নামাজ পড়তে দেয়নি তখন এই নাদিয়াল থানার পুলিশ আমাকে তুলে আনে তুলে আনি বলো যে আপনি আমার ওপর যে অ্যাটাক হয়েছে সেই সেই অ্যাটাকের জন্য আপনি একটা কমপ্লেন দিন হ্যাঁ কমপ্লেন দিন আমি কমপ্লেন লিখতে এসেছি আমাকে অ্যারেস্ট করলেন তাহলে অভিষেক কি ভয় পাচ্ছে আগে দেখুন থানার প্রশাসন দেখুন আমার উপর অ্যাটাক করলো অভিষেক বাহিনীর গুন্ডারা তাদের নাম ভিডিও ফিউরো সবই দেওয়া হয়েছে এবার আমাকে কমপ্লেন লিখতে বললো যে আপনার ওপর কি অত্যাচার হয়েছে কে মেরেছে আর আমাকেই অ্যারেস্ট করে নিল কি বলবেন লগায়ন অর্ডার প্র শেষ হয়ে গেছে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি এরা হচ্ছে উত্তরপ্রদেশ থেকে আগত যোগীর লোক এরা এগারোশো শতাব্দীতে বাংলায়তে এসে আমরা যে ভূমিপুত্র আছি আদিবাসী শিরুলকা সংখ্যা সংখ্যালঘু মুসলিম আমরা রাজনীতি করি এরা চায় না এরা দু পার্সেন্টেজ এরা উত্তরপ্রদেশ থেকে এসছে এরা এসে আমাদের দাস বানিয়ে রেখেছে আমরা যখন আমাদের ভাগ বুঝে নিতে চাইছি তখন এরা আমাদের মিথ্যাকে এসে ফাঁসি দিচ্ছে এবং আমাদের উপর রাজনৈতিক সন্ত্রাস এবং গুন্ডাদের ওপর গুন্ডাদের ওপর গুন্ডাদের নিয়ে আমাদের ওপর লেলিয়ে দিয়েছে আমার ওপর ডায়মন্ড হারবার থানাতে অভিষেক ব্যানার্জির গুন্ডা ষোলো রাউন্ড গুলি চালিয়েছে আর এখানে আজকে অভিষেক ব্যানার্জির গুন্ডা আমার ওপর আক্রমণ করলো আমি থানাতে অভিযোগ জানাতে আসলাম আমাকে অ্যারেস্ট করলো পুলিশ তাহলে বুঝতে পারছেন এই যে এই বন্দ্যোপাধ্যায় আপনারা নেট খুলে দেখবেন এরা উত্তরপ্রদেশের যোগীর রাজ্যের লোক এরা বাঙালি না এরা এগারোশো শতাব্দীতে বাংলাতে ঢুকেছে এরা অনুপ্রবেশকারী আপনারা যারা নেট খুলে দেখবেন যে বন্দ্যোপাধ্যায় এরা কোথা থেকে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় এরা উত্তরপ্রদেশের লোক এরা হচ্ছে উত্তরপ্রদেশের কনৌজের লোক এরা বাংলার লোক নয় বাঙালি নয় যার ফলে এই অভিষেক ব্যানার্জি হচ্ছে উত্তরপ্রদেশের যোগী আমার উপরে অ্যাটাক করলো তৃণমূল বাহিনী আমি থানাতে কমপ্লেন করতে আসলাম আমাকে বললো কমপ্লেন করতে আসুন আর আমাকেই অ্যারেস্ট করলো তাহলে চিন্তা করুন ল অ্যান্ড অর্ডারটা কোথায় কারণ আমরা যে ভূমিপুত্র আদিবাসী সংখ্যালঘু শিরুলকা সিরুল আমরা পড়াশোনা শিখি আমরা লয়ার হই আমরা রাজনীতি করি এরা চাই না এরা দু পার্সেন্টেজ আপনি কি ভয় পাচ্ছেন অভিষেক ব্যানার্জির ভয় পাওয়া শুরু হয়ে গেছে বুঝতে পারছেন পুলিশ ওদের তো ফিল্ডে নেই তৃণমূল ফিল্ডে নেই পুলিশ যদি চব্বিশ ঘন্টার মধ্যে তুলে নেয় তৃণমূল খতম হয়ে যাবে আইএসএফ খতম করে দেবে চব্বিশ ঘন্টা যদি পুলিশ তুলে নেয় আপনি কি ভোট করাতে পারবেন একশো পার্সেন্ট এদের ক্ষমতা বলতে পুলিশ চব্বিশ ঘন্টা পুলিশ তুলে নেবে ফিল্ডে যাবে না আইএসএ ভোট করে জিতে নেবে স্যার আপনি কিছু বলবেন আমি খবর পেয়েছি পাই পেয়েছিলাম যে সকালে আমাদের ডায়মন্ড হবার পার্টি সাহেব মজিন্দর স্তোফাই আমার ঠিক বাড়ির পাশে খবর পাওয়া মাত্র যা চলে আসা শুনলাম যে পুলিশের যে অপরাধ অর্থাৎ যখনই একজন ক্যান্ডিডেট ওনার রুট মাছ তৈরি হয়ে গেছে যখন প্রোগ্রামের কর্মসূচি চলবে এই সময় যখন উনি যাচ্ছিলেন কিংবা পোস্টার মাছ ছিলেন কিংবা পার্টির যে তখনই স্থানীয় কিছু দুষ্কৃতি অর্থাৎ যারা টিএমসি নামক দল করে সেই তুলামূলক দলের কিছু কর্মী সমর্থক ওরা অকথ্য ভাষায় গালিগালাজ চালায় এবং সাহেবের কথা অনুযায়ী ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করে এবং ওনাকে বিভিন্নভাবে আক্রমণ করার দেওয়া হয় এবং এটাও হুমকি দেওয়া হয়েছে প্রাণে মেরে ফেলার উনি হুমকি দেওয়া হয়েছে সেই মোতাবেক পুলিশ ওখানে যায় পুলিশ যাওয়ার পরে ওনাকে তুলে নিয়ে আসে যখন উনি কমপ্লেন করতে চাইছিলেন কমপ্লেন কোনোভাবেই হয়তো নেওয়া হয়েছিল না কিংবা মেডিকেল ইঞ্জিওর হওয়ার পরেও ওনাকে হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করাতে দেওয়া হচ্ছিল না তাই এটা যথেষ্ট আমরা দুঃখিত যে বাংলার পুলিশ সত্যি বলতে রাজ্যের পুলিশ এখন তোলামূল্যের গোলামি করে ফেলার অন্য কিছুই করছে না সেক্ষেত্রে আমরা চাইছি প্রশাসন যাতে নিরপেক্ষভাবে কাজ করে তার জন্য আমরা দাবি জানাবো এবং নির্বাচন কমিশনকে এটা নিয়ে আমরা রিপোর্ট করবো যে বর্তমান যে আইন শৃঙ্খলা প্রশাসন ব্যবস্থা এটা তলানিতে চলে গেছে অর্থাৎ পুলিশ এখন দলদাসে পরিণত হয়ে গেছে তোলামূল বাহিনী যেটা ঠিক করে দেয় সেটাই কিন্তু বেশি পারে তো এক্ষেত্রে আরও আরও একবার পরীক্ষিত হলো যে এইভাবে গণতন্ত্র চলতে পারে না অতএব সর্বশেষ কথা বলি আই ছাড়া বিকল্প কোনো কিছুই হতে পারে না আই একমাত্র সমাজের আমূল পরিবর্তন করতে পারে সেটা কিন্তু কনফার্ম নিশ্চিত এবং আইএসএর ক্ষমতায় আসছে এবং বিপুল মার্জিনে দিচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর সেই কারণের জন্য অভিষেক ব্যানার্জির টিম যারা আছেন ওনারা ভয় পেয়েছেন তৃণমূল বাহিনী ভয় পেয়েছেন বালিচোর গরুচোর কয়লাচোর এরা কিন্তু সবাই ভয় ফুটিয়ে যাচ্ছে করেছে তবে আর কিছু দিনের পরে দেখতে পাবেন চার তারিখের পরে যখন আমরা বিজয় মিছিল বের করব বিপুল মার্জিন নিয়ে কিন্তু আমরা বের করব এবং আমাদের একটা শান্তি শৃঙ্খল মিছিল হবে এরকম গোলা গরিচুর কয়লাচুর এরকম কিছু পাওয়া যাবে না স্যার আপনি এখান জনগণের প্রভাব কতটা পাচ্ছেন প্রচুর এখান থেকে আমি লিড করছি আর একটা বড় ব্যাপার এখানকার এই নদিয়াল থানার অফিসার আমি যখন নামাজ পড়তে যাচ্ছিলাম ওই অফিসারের ভিডিও আমার কাছে আছে ও আমাকে বলেছে যে পাকিস্তান থেকে জঙ্গি তুই এখানে কি করতে এসছিস আমাকে এরকম উত্তেজিত করা প্রভোকেশন করেছে সেই অফিসারের নাম আমি বলবো এবং ভিডিও দেব ও আমাকে বলেছে পাকিস্তানের জঙ্গি তুই এখানে কি করছিস তার ভিডিও ফুটেজ আমরা সংগ্রহ করেছি তো শুনলাম না কি আপনার ওপর টর্চার হলো হ্যাঁ আমার ওপর ওই পুলিশ অফিসার অকথ্য গালাগাল দিয়েছে অকথ্য অত্যাচার করেছে তার ভিডিও ফুটেজ আছে মানে আমাকে মেরে ফেলে দেয় এরকম একটা অবস্থা এই নাদিয়াল থানার একজন পুলিশ অফিসার আপনি কি এর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন এর বিরুদ্ধে অ্যাকশন বলতে আইনি প্রশাসন আইনি সাহায্য নিচ্ছি আমি আইনি সাহায্য মোকাবিলা করা হবে ঠিক আছে